এটা কেমন যেন লাগে, বেকাপা বেকাপা লাগে। অন্তত পক্ষে 5000 একজন দেন, দিয়ে 40 মিলিয়ে দেন। আর একজন দেন 5000 টাকা, কে দিবেন? হাত তোলেন। বাজার আমি মূলত কালেকশনের বক্তা না, কিন্তু আমি কালেকশন পারি না, এরপর মানুষ মায়া করে দেয় আর কি। আর একজন দেন বাজান 5000 টাকা, কইও বাজান টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোথায় পাই? একটা লোক দিলেন না 5000 টাকা, 40,000 মিলাই দেই ইনশাল্লাহ। আর একজন দেন 5000, এই 40,000 টাকা হলে মোটামুটি একটা কাজ করান যাইব। দেন কে দিবেন 5000? আর একজন দেন 5000। আরে বাবা, মন শক্ত, ফাত্তর চাইতে আরো শক্ত। আর একজন দেন 5000, নাই। যাক তাহলে এটা রাখলাম। এই মাহফিলটা সামনে হইতো নি। প্যান্ডেলটা কত করছে, কতটা কিনছে? 1300। বলে 1300 বলে হাওয়া লোক খরচ কি লেগে 1300 বলে। বাজান প্যান্ডেলটা করতে লাগছে 10,000। একটা লোক দেন হুজুর প্যান্ডেল বাবদ আমি দেবো 2000, হাত তোলেন। আগামীতে প্যান্ডেল বাবদ দিবেন 2000, মোট 5 জন লাগবে, 5 দোকানে 10। একজন দেন 2000, বিসমিল্লাহ। একজন প্রথম টাকাটা দেন, মাহফিলের জন্য দিবেন 2000 টাকা। মোহাম্মদ হ্যাঁ মান্নান যদি শুরু করুন, এটা হলো আরেকটা পার্ট। মোহাম্মদ মান্নান মিয়া দিব, মুসাব্বা গেছে মাবদ মোহাম্মদ জসিম মিয়া দিব 2000 টাকা। এই আমার মাবুদ জি, এই 2000 টাকা কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ কইরা দাও। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। নবী আমার এশকেরি দিবানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিবানা। আর একজন দেন বাবা 2000 টাকা রে বাবা। আর কে দিবেন 2000 টাকা? মোহাম্মদ নুরুল হক মিয়া, তিনি দিবেন 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো মাবুদ, আল্লাহ কোটি টাকার মালিক বানাইয়া দিও। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ কবরে নবী, হাসরে নবী, মিজানে নবীর সাফায়াত নসিব কইরা দিও। নুরুল হক মিয়ার বাড়ি কই? আজিমাবাদ না চিনলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা হইব।
ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চাই। মারা গো, এই আমার আজিমাবাদের মা, দুনিয়ার ঝামেলা বন্ধ হইছে। হাজী মোহাম্মদ আব্দুল হক তিনি দিবেন 2000 টাকা হাতগুন্ডা বাড়ি। আল্লাহ গো, আজিমাবাদের মাহফিল হাতগুন্ডাতে আগুন লাগিয়ে গেছে। আল্লাহ তুমি তার ডান হাতে জান্নাতের টিকিট দিয়া দিও। নবী আমার এশকেরি দিবানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিবানা। ওই বাবার একটা নাম কি? মোহাম্মদ আব্দুল কালাম, আব্দুল সালাম মুসাব্বা লাগছে। হ্যাঁ, তো এটা আবু সিফেন শুরু করতেই বল।
মারহাবা।
নাম কি? আব্দুল সালাম। বাড়ি কই?
কেন আজিমাবাদ
আজিমাবাদ নিবাসী, সোনারঘাট, আজিমাবাদ আব্দুল সালাম। আগামী বছর মাহফিলের জন্য 5000 টাকা কবুল করো, মঞ্জুরি করো, মা বাবার গোনা মাফ করে দাও। আল্লাহ গো, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। মনে বড় আব্দুল সালামের মেয়ের জামাই, জামাই শাহিনুর জামাই, শাহিনুর আব্দুল সালামের মেয়ের জামাই, তিনি দিলেন 5, 2, 3 হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, নবী না দেখাইয়া মরণ দিও না, জোরে গন আমিন। মনে বড় আশা ছিল যাব মাদি মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল বোমায়।
আশা ছিল যাব
পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলুন, রসুল চাই কি চাই না? দরকার আছে কি না?
আছে
আরো জোরে জোরে বলো।
আছে।
10,000। মোহাম্মদ আজমান মিয়া, বাড়ি কোথায়? আজিমাবাদের আজমান মিয়া, তিনি দিলেন 3,000 টাকা। কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দেবো। জোরে জোরে বলুন আমিন। আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
মুনকার নকির আসিয়া সমাল করবেন বসায়া, দিও নবী গো পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলো, বকুল ভাইয়ের থেকে কিছু টাকা চাই কি চাই না? বলতে দেরি, দিতে দেরি নাই। আমার ভাই বকুল ভাই তিনি দিয়েছেন, আমার ভাই নাজমুল ইসলাম অ্যাডভোকেট নাজমুল ইসলাম বকুল ভাই তিনি দিয়েছেন 5000 টাকা নগদ। জোরে বলেন মারহাবা। মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদি। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে শহীদ আবুল হোসেন আকল ভাইজো দুনিয়া ছেড়ে তিনি চলে গিয়েছেন, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করে। আল্লাহ গো তার রক্তের ফোঁটার বদলতে আল্লাহ আপনি আমাদের সবাইকে নাজাতের দরিয়া বানাই দেন, বলুন আমিন। আরো জোরে বলো আমিন। রসুল চাই কি চাই না? আর লাগবে না, আর লাগবে না, দিলেও নিব না। আগে দিলেন না কেন রাগ করেছি
হইন কিতা
বাবা, আর পারতাম না, তোরা মারিস না মারে। আমি 9টা মাইক সাইডে দেওয়ার কথা, আজকে এখন 11টা বাজতেছে, এটা সাধারণ কথা না কিন্তু। মোহাম্মদ ফজলুল হক চন্দনা, আরেকটা আল আকসা সুন্নি সংগঠন আর ফজলুল হক দুইজনে মিললাম 2000 2000 4000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গোনা আমিন। আরো জোরে। আর আশিক হুজুর আইলে কইব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একবার সোজা ভাই।
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার বাবার বন্ধুরা, এ
মারহাবা।
মাইক প্যান্ডেলটা হইছে নি, মাইকটা হইছে নি, পোস্টার হইছে, মাইক না 10,000 না টাকা মাইক মাহফিলের জন্য কত উঠছে? প্রায় 20,000 উপরে উঠছে। এ কত উঠছে টাকা গোনা তো, ওই দেখ বাইক গেছে, ওই দেখ ওই দেখ গেছে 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 গেছে, হ্যাঁ আর গেছে আর গেছে আর গেছে, হ্যাঁ স্বাস্থ্য তো পারিছে।
এ পাগলা তাড়াতাড়ি কত হইছে কও, গণা তো কত? ওই যে মাহফিলের জন্য 26,000।
আস্তে আস্তে একটা সময় দিয়ে
আর হুজুর ফান্ডা খায়া লোক দে। ওই যে 20,000 উপরে কইছিলাম না, মাহফিলের জন্য হয়েছে 21,000। কিরে বাবা, এই প্যান্ডেলটা 10,000 না? মাইকটা কত?
ঘরে আর 10,000
আরে কত তো ঠিক করছে, মাইকটা কত?
মাইক কত?
7,000।
সামনে
তাহলে ফুস্টার 3,000, মোট কি 20,000 হয়েছে না? প্যাকেজ শেষ না? আর আপনার কাছে কিছু লোক আসবে, নগদ যা পারেন তা দেন। এই যাও যাও, সব নগদ নিয়ে আসো, যাও দুটো সবাই দিবেন, কেউ না করবেন না। আমরা নবীর পাগলের জন্য মনে আনন্দ আছে সব সময়। নবীর প্রেমে দিব সাঁতার, নবীর প্রেমে দিব সাঁতার, ইমানের সাগরে গুলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গুলাম যেন নেন গো নবী আপনারই দরবারে। নবী প্রেমে দিব সাঁতার, নবী প্রেমে দিব সাঁতার, রহমতের সাগর গুলামে জেনে নেন গো নবী আপনারই দরবারে, গুলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। ঠিক কিনা? সবাই দেন, সবাই দেন, কেউ বাদ দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ আল্লাহ রাজরা ইন আইসা যখন হসতে দিবা ধরি, আজরাইল আইসা যখন হসতে দিবা ধরি, তখন আমার মনা পাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আর 40 দিনের আগে বাইরে মওতের নিশানি, 40 দিন আগে বাইরে মওতের নিশানি, জমদূতেতে বাইন্দাহানি বা চোখে দিয়াম দিয়ামি জানিলাম না গো মরণের কত দিন বাকি, আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মারহাবা মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রাজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়িয়ে, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়িয়ে, তখন আমার মনা বাই করবা লোকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণ কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আর হায়াত হইল হাতে বাইরে, মওত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মওত হইল পায়ে, যেই জায়গা যায় মরণ লেখা সেই জায়গা সে মোর আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আর পিতা ফকিরে হয়ন মনেতে ভাবিয়া, পিতা ফকিরে হয়ন মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।